উফ, শাড়িটা এত সুন্দর, আর গরমের মধ্যে পরে কি যে আরামটা দিবে আপনাদেরকে, মাশাআল্লাহ। Such a nice sari, such a beautiful sari, অনেক বেশি সুন্দর। দেখেন, look at this beautiful sari. এইটার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এত সুন্দর শাড়ি আজকে একদম নেবেন স্টক ক্লিয়ারেন্স সেলে। কে কে নিতে চান, কে কে এই শাড়িটা নিতে আগ্রহী কমেন্ট করে ফেলেন। একটা থেকে একটা বেশি। উফ, শাড়িটা এত সুন্দর, আর গরমের মধ্যে পরে কি যে আরামটা দিবে আপনাদেরকে, মাশাআল্লাহ। Such a nice sari, such a beautiful sari, অনেক বেশি সুন্দর। দেখেন, look at this beautiful sari. এইটার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এত সুন্দর শাড়ি আজকে একদম নেবেন স্টক ক্লিয়ারেন্স সেলে। কে কে নিতে চান, কে কে এই শাড়িটা নিতে আগ্রহী কমেন্ট করে ফেলেন। একটা থেকে একটা বেশি সুন্দর হবে, মাশাআল্লাহ। Such a nice sari, such a beautiful sari. Okay, so এই শাড়িগুলা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করে ফেলেন।
এটা হাতে রাখেন, মাঝখানে লাগাইছে।
আমি একটু কাজ করি, এই পাটটা একটু এভাবে তুলে দিই, তাহলে মনে হয় একটু গরমটা কম লাগবে না।
হুম
ওয়াও, এত সুন্দর শাড়ি যাবে কার বাড়ি? জলদি জলদি করে সবাই কমেন্ট করতে থাকেন কার বাড়ি যাবে এই সুন্দর শাড়ি। আমি একটা একটা করে ঝটপট করে আপুদেরকে দেখাই দিব। আজকে এই শাড়ি মিস করলে মিস, গরমের মধ্যে পরে কি যে আরামটা না পাবেন আপনারা, কি যে আরামটা পাবেন। তোমরা এইদিকে আসো, শাড়ি ভাঁজ করার জন্য এই পাশে আসো, এইদিকে আসো। So thank you so much. আমি একদমই সময় নিব না। হ্যালো মোহনা খান মোনা লিখেছে মাশাআল্লাহ, thank you so much. Arifa Jannat লিখেছে কেমন আছো? একদম ভালো আছি আপু, আপনাদের দোয়ায়। অনেক সুন্দর একটা শাড়ি পরে আসছি, আর এই শাড়িটা I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। Wow, such a nice sari. এইটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর একটা শাড়ি। It's so beautiful, so elegant, just looking like a wow. আর একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এই শাড়িটার অনলি তিনটা কালার হবে, আর এক পিস করে আছে। আর এত কম দামে এই শাড়িগুলো দিছি। এইটার ম্যাটেরিয়ালসটাকে বলে ক্র্যাপ সিল্ক, বা এটাকে বলে ক্রিসপি লিনেন। হ্যাঁ, ক্রিসপি লিনেন বলে এই শাড়িগুলা। আগে কিন্তু আমাদের সাড়ে তিন হাজার করেছিল ক্রিসপি লিনেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন সিল্ক বিল্লার শাড়ি, সিল্ক বিল্লার ট্যাগ দেওয়া আছে শাড়িগুলা, আপনি দেখে নেবেন। আর গরমের মধ্যে পরে, তুমি এই দিক থেকে দাও, এখানে দাঁড়ায় দাও, আমার মুখের মধ্যে দাও, বাস। গরমের মধ্যে পরে এত আরাম পাবেন, এত আরাম পাবেন, ট্রাস্ট মি, একটা থেকে একটা বেশি সুন্দর। আমি জাস্ট অল্প কয়েকটা শাড়ি দেখাবো আপনাদের, দেখে কি যে পছন্দ হবে। শাড়ির প্রিন্টটা অনেক সুন্দর, মানে এইটাকে বলে আপনার ইয়া print, dot polka print, polka dot বলে এটাকে, পলকা ডট প্রিন্ট করা এটা, বা অনেকে এটাকে চুনরি প্রিন্টও বলতে পারেন, বাট এটা হচ্ছে পলকা ডট আর কি। খুবই সুন্দর এটা, অনেক সুন্দর এইটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও। এই তো সন্ধ্যে খাওয়ায় দাওয়ায় মনে করো যে এইবার ঠিক আছে। এইটা হচ্ছে চোস একটা শাড়ি, মাশাআল্লাহ, such a nice sari, such a nice sari. কার লাগবে? অনলি এক পিস আছে। শাড়ির আঁচলটা দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর বিউটিফুল একটা শাড়ি, এক পিস আছে। ক্রিসপি লিনেন বলে এই কাপড়টা, এই কাপড়গুলোকে ক্রিসপি লিনেন বলে, অনেক সুন্দর। যার এটা লাগবে সে জাস্ট এটা কিনে নেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি আমি জাস্ট একবার করে দেখাবো। এই লাইভটাই আমি করবো বিশ মিনিট। এবার আসো, তুমি আমার বাতাস খাই ফেলাইতেছো সাথে।
ব্যথা পেয়ে গেছো না ভাই?
হ্যাঁ, ও আমার বাতাস খায় ফেলতেছে, সামনে থেকে বাতাসটা আসতেছে না, ও বাতাসের সামনে যায় কাপড় ভাঁজ করে, বলো কি করা লাগে ওরে। সো আমার পরা শাড়িটা অনেক অনেক সুন্দর। It's such a nice sari, such a beautiful sari. কে কে নিতে চান দে, তুই এখানে একটা বাতাস দে, গরম লাগতেছে।
বাতাস করবো আমি, উড়বো ম্যাডাম।
আল্লাহ দাও
ফ্যানটা দিব, ছোট ফ্যান তোমাকে ধরে রাখো সামনে।
কোনটা, যেটা আমাকে আমার বেবি মার্ক জুকারবার্গ পাঠিয়েছে।
হ্যাঁ, বরিশাল থেকে পাঠিয়েছে।
না, আপনি তো এনে দাঁড়ায় লাইভ করেন না, আপনার পিছনে বরাবর।
ও মাই গড, ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সত্যি মামা, এই বোর্ডের উপরে এসে শিখবো।
সারাদিন মিস করতে পারেন।
অনেক দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। তোর থেকে টুম্পার মাথায় বেশি বুদ্ধি আছে, তোর মাথা থেকে টুম্পার মাথায় বেশি বুদ্ধি আছে।
না, টুম্পাকে তো আমি ম্যাডাম ডাকি।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি। কে কোন কালারটা নিতে চান, কে কোন কালারটা নিতে চান বলেন। এই শাড়িগুলো ক্রিসপি লিনেনের মধ্যে, এই শাড়িগুলো কিন্তু আমাদের আগে সাড়ে তিন হাজার করেছিল, পরে আমি ঈদের আগে কিন্তু এই শাড়িগুলোকে আপনাদেরকে একদম অফার প্রাইসে ডিসকাউন্টে দিয়েছি, অফার প্রাইসে ডিসকাউন্টে দিয়েছি। যার যার এটা লাগবে সাথে সাথে করে just take a screenshot, just take a screenshot. Wow, such a nice sari, such a beautiful sari, what a beautiful colour combination. আপু এইটার মধ্যে কয়টা কালার আছে আমাদের? তিনটা, তিনটা কালার, তিনটাই সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এটার কাপড়টা আবার এরকম স্টাইপ স্টাইপ করা দেখেন না, চেক চেক স্টাইলের কাপড়টা, হ্যাঁ ক্রিসপি লিনেনের মধ্যে এরকম আবার সুতা দিয়ে দেখেন চেক চেক স্টাইলের কাপড়টার এত নাইসলি কাজ করা আছে। এটা আমার পরা শাড়িটা তো আমি ডেফিনেটলি দেখাবো। গরমের মধ্যে এত গরম লাগতেছে, বাট এই শাড়িগুলো পরে অনেক আরাম পাবেন, আপনি জাস্ট দৌড়াইতে পারবেন এই শাড়িগুলো পরে। একদম সিল্ক বিলার অরিজিনাল শাড়ি, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। হ্যাঁ এইটা এইটা এটা খুবই সুন্দর। আমার পরনের শাড়িটা তো জাস্ট ওয়াও। শাড়ি যাবে কার বাড়ি, তাড়াতাড়ি করে শেয়ার করে দিতে হবে এই সুন্দর সুন্দর শাড়ির জন্য। লাইভটা তাড়াতাড়ি করে আপনারা কমেন্ট করে ফেলেন, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। Wow, this is another beautiful one, another beautiful one. এত সুন্দর শাড়ি, আমি জাস্ট অল্প না, এই শাড়িগুলো পরে দেখাবো, এগুলো বাদ আজকে শুধু আমার পরটা দেখাবো।
গরম পানি।
দেখো ট্যাগটা কই মারছে, দুইটা পারে একসাথে ট্যাগ মারছে। তুই কি বাতাসটা দিতেছ? এটাতে বাতাস লাগে না, একটা ছোট কাটান
এটা দেখা,
শয়তান ছাড়া কোথাকার।
ওইটা দিয়ে জমতাছে না।
ওয়াও, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি এটা। এই পলকা ডটের টোটাল তিনটা কালার, হ্যাঁ অনেক সুন্দর, বা চুনরি প্রিন্টও বলতে পারেন এটাকে, বাট শাড়িটা হচ্ছে সিল্ক বিলার, অরিজিনাল সিল্ক বিলার শাড়িটা। শাড়ির কাপড়টা দেখেন ক্রিসপি লিলেন বলে, কাপড়টার মধ্যে সুতা দিয়ে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, মানে সুতার বুননটাই এইভাবে যে স্ট্রাইপ স্ট্রাইপ করা, অনেক সুন্দর। সি আর সি আর এমন করতেছেন কেন? গেট আউট, ভালো লাগতেছে না? না Hello hi bye bye baby. এখন কিভাবে কমেন্ট করবা করো।
অজ্ঞান করে দিন, যা ফল। এসব চোরকানি ছাড়া ওদের কোনো কাজ নাই। হ্যাঁ এখন কর কর, তখন বাপ আছে কমেন্ট করে, কর কমেন্ট কর, সেটা মানে ব্লক করে ফালতু কথা, ফাইজলামি না করলে ভালো লাগে না এদের। এই হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি হঠাৎ ভালো থাকি ভালো থাকি হঠাৎ করে আমি ভাইব্রেট হয়ে যাই, মানে হঠাৎ করে এরকম জ্বালানি জ্বালায় না, হঠাৎ করে আমি চেষ্টা। এই হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। ওয়াও, একবার ক্যালিফোর্নিয়া আসো তুমি তোমার ফ্যামিলি নিয়ে। দিলারা চৌধুরী রীতা, ইনশাআল্লাহ আপু ইনশাআল্লাহ, খুব ইচ্ছা আছে। ওয়াও, এটা হচ্ছে এই এই শাড়িগুলোর লাস্ট কালার, তিনটা কালারই অনেক সুন্দর।
চুলি নষ্ট করে দিতে।
রাজত গেট আউট, তুই আমার চুলের হেয়ার স্টাইল নষ্ট করে ফেলছিস, তুই এখানে দাঁড়ায় বাতাস দে,
সঞ্জয় পাশে যাবে না, সুন্দর করে।
ও আমার হেয়ার স্টাইল নষ্ট করে ফেলতেছে,
এই বাতাসটা আবার আমার শরীরে হিট করতেছে।
তুই এখান থেকে দে। এই তো এইবার দেখ বাতাস লাগতেছে সঞ্জয়। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে প্রবলেম। হয়েছে কি মার্কেটের এসি দিছে বন্ধ করে, এমন গরম লাগতেছে আমি সঞ্জয়কে বাতাস করে দিচ্ছি। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনেক অনেক সুন্দর। তুই নিজেও বাতাস খাইতেছিস বলো, তোর মনে বাতাস লাগতেছে না? হ্যাঁ, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, অনেক সুন্দর।
হ্যাঁ লাগতেছে, ওই যে ওই বাতাসটা আইতেছে।
কত দিব এই শাড়িগুলো বলেন? আমার পরা শাড়ি আর এই শাড়ি সেম প্রাইস। শাড়ির পাটটা দেখেন কি সুন্দর, পাটটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা বাকি দুইটা কালার দাও আমার হাতে, ভাঁজ করা অবস্থায় দাও, অসুবিধা নেই। অনেক অনেক সুন্দর শাড়ির ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর, শাড়ির কালারটা দেখেন কি যে সুন্দর, ওয়াও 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 একটা শাড়ি। এখন আপনি বলেন এটা কোন কালারটা নেবেন, যেটা আমার গায়ে এই কালারটা, নাকি এই কালারটা নেবেন, নাকি এই কালারটা নেবেন? আমি সবগুলো কালার কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা তিনটাই কালার, যার যে কালারটা লাগবে সে ওই কালারটা স্ক্রিনশট নিয়ে নেন, যার যে কালারটা লাগবে। দাঁড়ান, যাদের একটু গায়ের মধ্যে গরমের মধ্যে বেশি চুলকানি উঠছে আমি একটু তাদেরকে ব্লক করে নেই। আমার আবার খুব ভালো লাগে যাদের একটু, যারা একটু চুলকানি রুগী, চুলকানি রুগীগুলারে আমার আবার একটু ট্রিটমেন্ট দিতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি একটা ফ্রিতে মলম ফ্যাক্টরি চালাই, যাদের অনেক চুলকানি উঠে তাদেরকে আমি হচ্ছে একটু চুলকানি রোগের ট্রিটমেন্ট দিই। ওকে, সো এটা হচ্ছে আপনার একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। ওকে, আমার পরাটাও সেম প্রাইসের হবে। কত দিব বলেন? এগুলা কিন্তু আমি ঈদের আগে ডিসকাউন্টে দিচ্ছি, আপনারা প্রাইসটা মনে করেন। এগুলো সাড়ে তিন হাজার করেছিল, তারপরে ডিসকাউন্টে কত দিচ্ছি? এগুলো একটা গ্যাং মিলে আমার পিছনে লাগে, মানে আপনার হচ্ছে যে ডিস্টার্ব করার জন্য। কতগুলো আইডিয়া আছে তোদের নিয়ে আয় দেখি, তোরা কত বড় গ্যাং। আমিও চ্যালেঞ্জ করলাম, তোদের কতগুলো আইডিয়া আছে দেখি নিয়ে আয়। আমি একটু ব্লক করতে চাই, দেখি কতগুলা গ্যাং তোদের, কত বড় গ্যাং আছে তোদের নিয়ে আয় দেখি। আমি একটু ব্লক করতে চাই, কয়টা আইডিয়া আছে দেখি।
কই তোদের আইডি শেষ? এত তাড়াতাড়ি পাওয়ার শেষ হয়ে গেল বেবিরা? এত তাড়াতাড়ি তোদের পাওয়ার শেষ হয়ে গেল? ওরে বাপরে বাপ, মানা করছি। এই কয়টা আইডি থেকে তারা আমাকে ডিস্টার্ব করতেছে, ঠাস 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 করে আট দশটা আইডি ব্লক করে দিছে। কর এখন আবার কমেন্ট কর দেখি, কর দেখি, আবার আবার কর দেখি তোদের বাপ দাদার কয়টা আইডি আছে নিয়ে আয়। বেয়াদব কোথাকার। আমি ব্লক করার একদম উস্তাদ, কারণ আমি তো কোনো ভিউ ব্যবসায়ী না যে আহারে ওদেরকে ব্লক করে দিলে আমার ভিউ কমে যাবে, তারপর আমি তো ফেসবুক থেকে টাকা পাবো না। আমি তো কোনো ভিউ ব্যবসায়ী না। হ্যাঁ, তোদের মধ্যে এমন চার আট দশটা বান্দির পোলা না থাকলে আমার কিচ্ছু আসবে যাবে না। আমি ডেইলি বিশ পঞ্চাশ টাকা করে ব্লক করে দিই ডেইলি, ফালতু কোথাকার।
এতদিনে থ্রি মিলিয়ন হয়ে যেত তোমার।
এতদিনে থ্রি মিলিয়ন হয়ে যেত আমার পেজে, ধরে ধরে অসভ্যগুলো আমি সাথে সাথে ব্লক করে দিই। এই দাঁড়াও, ভিডিও নেবো না।
কি আসি বাবা,
দাঁত বাই করে হাসছিলাম।
দাঁত কেউ দাও ইমন বেরি কো দাঁত বাইর করে আসতে।
ওকে, সো আমি জাস্ট এটা শেষ করে দিব তাড়াতাড়ি।
বাইজিদ হাতে তেল দেবে না আমার।
চট দিমু, বেশি ভাব ধরতেছে। হ্যাঁ, ওকে, সো এই শাড়িটা একটু আগাই নি, ক্যামেরাটা লাইট গুলো পিছনে চলে আসে। হ্যাঁ, তাড়াতাড়ি দেখাই দিব। আমার পরা শাড়িটা কিন্তু একদমই অল্প কয়েক পিস আছে। এটা কিন্তু ক্রিসপি লিনেনের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, সিল্ক বিলার শাড়ি। এই শাড়িটা সাড়ে তিন হাজার করেছিল, ঈদের আগে আমরা এই শাড়িগুলোকে ডিসকাউন্টে দিয়েছি। সো এটার প্রত্যেকটা কালার আপনি দেখে জাস্ট ফ্যান হয়ে যাবেন। এটা হচ্ছে এটার একটা কালার। এটা টোটাল কয়টা কালার? চারটা কালার আমরা আপনাদেরকে দেখাবো। ইস, এই কালারটা আমার পরার খুব শখ ছিল, বাট এটা মাত্র দুই পিস আছে, আমি এটা কিভাবে পরবো? এই কালারটা আমার পরার খুবই শখ ছিল। Such a nice colour, such a beautiful colour. Okay, এই হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এই শাড়িটাকে নিয়ে নেন। ওকে, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর, ব্লাউজ পিসটাও অনেক বেশি সুন্দর। Okay, such a beautiful sari with beautiful blouse piece. হ্যাঁ, beautiful sari with beautiful blouse piece. Okay, খুবই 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 সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেন, যার এটা লাগছে সে জাস্ট এটা কিনে নেন। বিউটিফুল ব্লাউজ পিস সহ। আমার তো এই শাড়িটা পরার খুব শখ ছিল এই কালারটা, কিন্তু আমি তো মানে এই কালারটা মাত্র দুই পিস আছে, আমি এটা কিভাবে নিব? অনেক সুন্দর। আমার পরা শাড়িটার এক্স্যাক্টলি কালার এটা দেখেন, খুবই সুন্দর।
ম্যাম, এটা বললে একশো পিস
এটা আমি পরলে পাঁচশো পিস যাবে। এটা অনেক সুন্দর একটা কালার।
পাঁচশো পিস
এরপরে এটার আছে একটা ম্যাজেন্টা কালার, এই যে দেখেন আমি পরে আছি পিঙ্ক কালার, এটা হচ্ছে এটার ম্যাজেন্টা কালার। ফাইন, বিয়ার দেখতে পারতেছি না, অনেক সুন্দর। একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার আইডিতে একটা শেয়ার দিয়ে দাও তো ফাহিম, আমার কলের ফোনটা নাও ওর থেকে। ওয়াও, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। রায়ান মাহমুদ আমি নিতে চাই, নিয়ে নেন। আর গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন, আপনি যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে। নিজের জন্য নেন, গিফটের জন্য নেন। মা, আমার মাকে আমি বিশ্বাস করেন এই শাড়িগুলার আমি প্রায় পাঁচটা দিছি না ফাহিম, পাঁচটা দিছি আমার মাকে আমি, পাঁচটা, পাঁচ রকমের পাঁচটা দিছি এই শাড়িগুলা। এত আরাম পরে, ট্রাস্ট মি, আপনি জাস্ট এই শাড়িগুলার ফ্যান হয়ে যাবেন। এত ভালো এবং এত আরামদায়ক এই শাড়িগুলা, যাকে গিফট করবেন সে এটার হচ্ছে যে আপনার ফ্যান হয়ে যাবে। আর প্রাইসটাও এত কমে দিছি এই শাড়িগুলা আপনার। সিল্ক বিলার এই শাড়ি, তারপর এটা হচ্ছে ইয়াতে শেয়ার করো, ও tony পেজে, হ্যাঁ একবার শেয়ার দিও। অনেক সুন্দর সিল্ক বিলার অরিজিনাল শাড়ি, এটা ক্রিসপি লিনেনের মধ্যে। ওকে, সিল্ক বিলার অরিজিনাল শাড়ি, এটা দেখবেন এরকম সিল দেওয়া আছে। হ্যাঁ, শাড়িগুলো দেখেন এত নাইস। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, আমার পরা শাড়িটা ম্যাজেন্টা কালারটা, আমি পরে আছি পিঙ্ক কালারটা। আহারে শাড়িগুলো কি যে সুন্দর। আর আমি আজকে একটু স্টাইল করে পরেছি অনন্যা পান্ডের মতো, না ক্যাটরিনা কাইফ এইভাবে শাড়ি পরে, খুব ভালো লাগে আমার। সো আমি একটু স্টাইল করতেই পছন্দ করি। সো আমি ওই দিন দেখছি অনন্যা পান্ডে একটা রেড কালারের শাড়ি পরছিল এরকম করে, খুব সুন্দর লাগছে। তো এটা দেখে আমার খুব শখ হয়েছে যে আমি যখন একটা সফট শাড়ি পরবো তখন এরকম করে পরবো। তো এই জন্য আজকে একটু স্টাইল করে পরছি। আর এই শাড়িটা অনেক বেশি কমফোর্টেবল। ওয়াও, এইটা দেখেন, আহা কি নাইস একটা কালার। এই কালারটা পরলে একদম ব্রাইট লাগে, প্রত্যেকটা কালার সুন্দর। এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে কত করে দিছি ফাহিম? বাইশশো পঞ্চাশ করে দিয়েছি, অনলি বাইশশো পঞ্চাশ করে। এই হচ্ছে আপনার blouse piece. Such a nice sari, such a beautiful sari. প্রত্যেকটা, ওইগুলো দেখাবো না, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অনেক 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 সুন্দর শাড়ি মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। দে মুখের মধ্যে দে, মুখের মধ্যে দে। কিছু গরম লাগতেছে, আমি ওটা দিয়ে কাঠ দিয়ে বাতাস করাইতেছি। ওকে, সো এরপরে আসেন আমার পরাটা। I mean এটা তো আমি পরেই আছি, এটা আর কি দেখাবো। জাস্ট আঁচলটা দেখেন, সবগুলো শাড়ির আঁচলের ডিজাইন এক হবে, একটা দেখাবো না। এটা হচ্ছে আপনার পার, অনেক সুন্দর শাড়ি। আর শাড়ির ব্লাউজ পিসটা দেখবেন, ধরো টান দাও, এই যে দেখেন ব্লাউজটা অ্যাজ একদম আমার মতো সেম টু সেম, আমার পরাটার মতো। আপনি যেই কালারটাই নেন, সঞ্জয় তুই ভাঙ্গা ফেলা সব। এই এই শাড়িগুলো আমরা অনলি বাইশশো পঞ্চাশ করে দিছি না, প্রথমে কিন্তু সাড়ে তিন হাজার করেছিল, ঈদের আগে আমরা Discount দিয়ে বাইশশো পঞ্চাশ করে দিছি। তো এই শাড়িগুলো আমাদের কাছে কোনোটা এক পিস, কোনোটা দুই পিস এরকম করে আছে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ,
আপনি কি কাট দিয়ে বাতাস দিলেন?
নাজমুন নাহার, না না, ব্যবসা করার আগে আপনার থেকে আগে হেদায়েত শিখে আসতে হবে আপু, তারপরে ব্যবসা করতে হবে।
দিবা?
না না, আরেকটু সামনে আগুয়াই দিতাম।
আপনার থেকে হেদায়েত নিয়ে আসতে হবে না নাজমুন নাহার আপু, তাহলে আপনি আমার জায়গায় দাঁড়ায় থাকতেন। You stupid, just get out,
আপনার কাট দিয়ে বাতাস।
you cat. ও প্রাণ চাটনি, প্রাণ চাটনি, আসো তোমার প্রাণটা নিয়ে নেই বেবি। প্রাণ চাটনি, প্রাণ চাটনি, উষ্টা খাই এখান থেকে ভাগো, তোমাকে চাটনি বানাই দিছি। Get out, just get out, you just get out. এসব ন্যাকামো আর ঢং করার জায়গা আমার কাছে না। ওকে, আমার আমি কি করব না করব এটা আমি ডিসাইড করবো। ফালতু কমেন্ট করবা, জাস্ট উষ্টা মারা করে দিই।
ওকে, অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল, অনেক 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 কমফোর্টেবল একটা শাড়ি। And the price will be only two thousand two hundred fifty টাকা। জাস্ট আপনি নিয়ে দেখেন কি যে কমফোর্টেবল, কি যে কমফোর্টেবল, কি যে comfortable. Wow, such a beautiful sari, such a beautiful sari, অনেক সুন্দর একটা শাড়ি। যেইভাবে পরবেন জাস্ট দৌড়াবেন শাড়িটা পরে। অনেক অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো আমাদের সব শোরুমে পাবেন, সব শোরুমে পাবেন, বগুড়ায় পাবেন, রংপুরে পাবেন, খুলনা, গুলশান, মিরপুর, ওয়ারি, ধানমন্ডি, সিলেট, চট্টগ্রাম, সব জায়গায় পাবেন, এভরিওয়্যার এভরিওয়্যার এভরিওয়্যার। নো, এটা হচ্ছে আপনি অনলাইনে পাবেন, যার যা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। আর যারা আমাকে হিংসা করে, এত হেদায়েত দান করে, তারা আসলে বেসিক্যালি আমাকে হিংসা করে, কারণ তাদেরকে নিশ্চয়ই শাড়ি পরলে আমার মতো লাগে না, এই জন্য হিংসা করে। আমার আপুরা কতটি আছে আপু, তাদের সারা শরীরে হিংসা, সারা শরীরে হিংসা। আপনি আমার উপদেশ দেওয়ার কে যে আমি কিভাবে কাপড় পরবো কিভাবে পরবো না? আপনার বাপের টাকা দিয়ে কিনে আনছেন, আপনার জামাই টাকা দিয়ে কিনে আনছি। তো আপনি যেহেতু আমার কাপড় কিনে দেন নাই, তো আপনার কোনো রাইট নাই আমাকে উপদেশ দেওয়ার। ওকে, এই ম্যানার্সটা আগে শিখেন, তারপর এসে আমাকে উপদেশ দেন। আপনার থেকে অনেক বেশি আমি জানি, তিরিশটার বেশি দেশ আমি ঘুরছি, কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে কি করতে হবে। আর আমার বিজনেসটা আমি নিজেই তৈরি করছি, সো how to talk আমি সবকিছু জানি। ওকে, তো আমাকে এসে জ্ঞান দেন না আপা। মানে এমন একটা পণ্ডিত করবে, হেদায়েত দেখ, অমুক দেখ, তমক দেখ। আপনি নিজে আগে হেদায়েত নেন। আপনার লজ্জা থাকলে আরেকজনের আইসা কমেন্ট করতেন না, আলতু ফালতু কমেন্ট করতেন না। আমি জানি তো ওদের বুকের মধ্যে খালি চলা আর চলা, কারণ ওদেরকে শাড়ি পরলে আমার মতো এরকম গর্জিয়াস লাগে না, আর ওদের জামাইরা মনে হয় ওদেরকে শাড়ি কিনাই দেয় না, এই জন্য আরো বেশি জ্বলা। বুঝি বুঝি রে বোন, বুকের মধ্যে অনেক জ্বালা রে বোন, কারণ তোমরা যা তোমাদের জামাই তো তোমার করে একটা করে শাড়ি কিনা দেয় না, আর আমি তো ডেইলি পাঁচ ছয় বার করে শাড়ি পরি। Okay, so thank you so much Nazimuddin Niaz. কি লেখছে? দাদা মারা গেলে আমি তোমাকে বিয়া করতে চাই, তুমি রাজি থাকলে। আচ্ছা, আর আমি তোর গালে দুইটা ঠাটাস ঠাটাস করে জুতার মারি বাড়ি মারতে চাই, তুই রাজি থাকলেও মারবো, না থাকলেও মারবো। বেয়াদব কোথাকার, গেট আউট। সো যার লাগে সেইটা কিনে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। And thank you so much, thank you, thank you, thank you, thank you. যার লাগতেছে সে জাস্ট নিয়ে নেন, হ্যাঁ, যার লাগতেছে সে জাস্ট নিয়ে নেন, যার লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, সো সবাইকে অনেক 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 ভালোবাসা। কাজী প্রীতু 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 সোনা, আসো আমি তোমাকে ব্লক ব্লক করে দিই।
আহা হা হা হা। প্রীতু সোনা, তোমার জন্য অনেক মায়া লাগতেছে বেবি। কমেন্ট করো আবার, তোমার হ্যাডাম থাকলে এখন আবার কমেন্ট করো। ফাইজলামি করতে জায়গা পান না। হ্যাঁ,
পলাশ।
so thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই। নেক্সট লাইভে দেখা হবে। আমার পরা শাড়িটা নিয়ে নেন, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, বাইশশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র, বাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। You know me but you don't read my comments. Nadia Afroz, hello dear আপু, এই যে আপনার কমেন্ট করে ফেলেছি, thank you so much, thank you. আমার পরা শাড়িটা যা লাগে নিয়ে নেন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। Okay, so thank you so much, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।